আজকে এসেছি ছোট্ট একটা সমাধান নিয়ে। সবাই যারা নতুন ইউটিউবার তারা বলে হচ্ছে কিভাবে সাবস্ক্রাইব পাবো, কিভাবে সাবস্ক্রাইব পাবো, সবার মাথার চিন্তা ধরে যায়, শুধুমাত্র নতুন চিন্তা করে। তো প্রথম প্রথম আমি যখন ইউটিউব খুলেছিলাম তখন আমার এই চিন্তাই ছিল। এর ছোট্ট একটা সমাধান হলো, যত বেশি হচ্ছে শর্ট ছাড়বেন তত দ্রুত আপনি সাবস্ক্রাইব বাড়বে। আর নতুনরা একবারে মনে করে, যার ফোন দেখে তখনই মনে হয় যে এই ফোন থেকে যদি একটু সাবস্ক্রাইব করে নিতাম। তো সেই জন্য আমি বলবো যে বেশি বেশি শর্ট ছাড়ুন, আর হচ্ছে কোনো সাবস্ক্রাইবের আর কোনো চিন্তা করতে হবে না। যত বেশি শর্ট ছাড়বেন তত দ্রুত আপনি সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি আমার এই হচ্ছে আনসারটা আপনাদের ভালো লাগবে। আর আমার কথা অনুযায়ী আপনারা একটু আপনাদের ইউটিউবে চ্যানেল হচ্ছে বেশি বেশি করে শর্ট ছেড়ে দেখুন, যদি রেজাল্ট ভালো পান তাহলে আমার এই ভিডিওটা যাদের প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্টে এসে জানাবেন যে আমার এই সলিউশনটা আপনাদের কেমন লাগছে। তো আমি বলবো যারা নতুন তারা বেশি বেশি করে শর্ট ছাড়ুন, আর দেখবেন এর উপকারটা কত বেশি পান। শর্ট ছাড়বেন, দ্রুত আপনার সাবস্ক্রাইব করে যাবে। তো আল্লাহ হাফেজ।